নমস্কার, ctvn এর স্বাগত। ctvn এ আমি মণিময় আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি। আরও একটা এপিসোড health লাইনের এই বিশেষ অনুষ্ঠান। দেখুন, স্বাস্থ্য নিয়ে তো সতর্ক আমাদের প্রত্যেকেই থাকতে হবে। তো স্বাস্থ্যের এমন কিছু কিছু বিষয় যেগুলো অনেকের ক্ষেত্রেই অজানা, মানে আমরা যত প্রগতিশীল সময় দাঁড়িয়ে যত এগোচ্ছি, তত অনেক কিছু সময় দাঁড়িয়ে আমাদের একের পর এক বাধা, সেগুলোকে অতিক্রম করতে হয়। কিছু জায়গায় কিছু বিষয় যেগুলো নিয়ে সচেতনতার অত্যন্ত অভাব হয়তো দেখা দেয়। তো আজকেও health লাইনের এই অনুষ্ঠানে আরও একবার আলোচনা করব, কিন্তু আজকের বিষয়টা একটু ভিন্ন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় তা হচ্ছে রিকেটস। মানে রিকেট বলতে শিশুদের মধ্যে যে হাড়ের ক্ষয়জনিত রোগ বা ভিটামিন ডি এর অভাবে যে অবস্থাটা তৈরি হয় সেটা সম্বন্ধে আমরা প্রত্যেকেই অবগত। তো আজকে এমন কিছু বিষয়, মানে একটা ছোট্ট শিশু জন্মানোর পর থেকে দাঁড়িয়ে কোন কোন জায়গাগুলো স্পেশালি আমাদেরকে কেয়ার করতে হবে, নজর দিতে হবে, তার প্রচুর বিষয় রয়েছে যেগুলো আজকালকার দিনে অনেকেই সময়ের অভাবে হয়তো করে উঠতে পারেন। তো নির্দিষ্টভাবে আজকে এই health লাইনের রিকেটস এই টপিকে আলোচনায় যাব আমরা। আমাদের সঙ্গে যিনি উপস্থিত পরিচয় করে দিই, doctor M M Roy, Kolkata medical কলেজের অর্থোপেডিক বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান স্যার উপস্থিত রয়েছেন আমাদের এই অনুষ্ঠানে। স্যারকে অসংখ্য স্বাগত আমাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। এবং আমি প্রথমেই স্যারের কাছে ঠিক যে বিষয় নিয়ে যাব তা হচ্ছে এই রিকেট বলতে আমরা কি বুঝি। আগে রিকেট সম্বন্ধে আমরা স্যার আসি।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, রিকেটসটা হলো গিয়ে ভিটামিন ডি এর অভাবে শিশুদের মধ্যে কি হয় না, হাড়ের ডেভেলপমেন্ট, শিশুদের জন্মাবার পরেই হাড় তো বড় হচ্ছে, ঠিক গ্রোথ ঠিক হচ্ছে না, অর্থাৎ হাড়টা নরম।
হ্যাঁ,
ভিটামিন ডিটার অভাব হলেই এটা হয়। এটাতে কি হয় ব্যাপারটা না, ভিটামিন ডি ও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যেটাতে হেল্প করে আমাদের বডিতে ক্যালসিয়াম অ্যাবজর্পশনের জন্য। এই ভিটামিন ডি যদি কম হয় তাহলে ক্যালসিয়াম অ্যাবজর্ব হতে পারে না, শরীরে আসতে পারে না। এবং আপনারা জানেন যে আমাদের শরীরের যে হাড় আছে, হাড়টা শক্ত হাড়, এই শক্ত হাড়ের একটা অত্যন্ত মূল্যবান উপাদান হলো ক্যালসিয়ামের সল্ট, অর্থাৎ মিনারেল। এবার ক্যালসিয়াম সল্টটাই যদি সেই অ্যাবজর্ব হতে না পারে, বা ওই যখন হাড়টা গ্রো করছে, অর্থাৎ হাড়টা ছোট ছিল, এই ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হচ্ছে, লম্বায় বড় হচ্ছে, এই যে সেলগুলো তৈরি হয়, এই সেলগুলোর মধ্যে ক্যালসিয়াম মিনারেলগুলো ডিপোজিটেড হয় এবং হাড়টাকে শক্ত করে। এইটা তাহলে কি না বেশি গণ্ডগোল যেটা কি হলো না, ভিটামিন ডি কম বা নেই, অভাব হচ্ছে, ক্যালসিয়াম আসতে পারছে না, বোন গ্রো করছে এবং তার সাথে মিনারেল যেগুলো এলিমেন্ট সেগুলো জমতে পারছে না, তখন অ্যাজ এ হোল দাঁড়াচ্ছে কি হাড়টা নরম হওয়া। এই নরম হাড়টাই হলো গিয়ে আমাদের সমস্যা, এটাই হলো গিয়ে একটা ব্যাপার।
এবং তারপরে আমরা আসবো আলোচনায় যে এই নরম হাড়ের আবার সমস্যাটা কি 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 সমস্যা হতে পারে,
হ্যাঁ, একদম। নরম হাড়ের আবার কি কি সমস্যা হতে পারে। মানে স্যার যেটা বলছেন না খুব ইম্পর্টেন্ট, মানে যেটা খুব উল্লেখযোগ্য যে বাচ্চাদের মধ্যে এই জায়গাটা বা এই জিনিসটা কিন্তু কেয়ারটা নেওয়া খুব ইম্পর্টেন্ট স্যার।
খুব ভীষণ ইম্পর্টেন্ট। সুতরাং আমাদের লক্ষ্য রাখতে হবে যে এই হাড়ের মধ্যে যে ক্যালসিয়াম বি এই যে সল্টগুলো ঠিক মতন মিনারেলাইজ হচ্ছে কি হচ্ছে না, সেটা অত্যন্ত জরুরি।
মানে কি কজ, এই কজগুলো জানা আমাদের খুব প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার হয়তো একটা প্রশ্ন আসছে যে আমি বুঝবো কি করে, আমি কি করে বুঝবো যে আমার হাড়ের ভিটামিন ডি কম হচ্ছে, আমার হাড় নরম হয়ে গেছে, এবং বাচ্চাদের মধ্যে তার প্রভাব কিভাবে পড়বে?
একদম। কিভাবে হচ্ছে?
এটা একটা বোঝার উপায় হলো কি না, বাচ্চা কি নর্মালি কি হয়, একটা বাচ্চা যখন জন্মাচ্ছে 6 মাস 1 বছর বয়স, সে তো নর্মাল হাসি খুশি থাকে, খেলাধুলো করে, ক্রল করছে, হাঁটছে, হামাগুড়ি দিচ্ছে। কিন্তু দেখা যায় যে সেই সব বাচ্চারা তাদের মধ্যে হাসি খুশির ভাবটা নেই, সে বরং একটা ইরিটেবল, সবসময় কাঁদছে বা খেতে চাইছে না ইত্যাদি, এরকম একটা সিমটমস দেখা যায়। এবং সে যদি আরেকটু বড় হয়, ফর এক্সাম্পল 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর বয়স পর্যন্ত, তখন তার দেখা যতটা হাইট হওয়া উচিত সে হাইটটা নয়, স্টান্টেড গ্রোথ, এবং তার কিছু কিছু বিকৃতি ঘটে, হাত পা বেঁকে যাওয়া ইত্যাদি, এসবগুলো সিমটমসগুলো। আমি যদি মাথা থেকে শুরু করি, মাথায় আমরা সবাই জানি একটা বাচ্চার মাথায় কী হয়, এইখানে আপনারা যদি হাত দিয়ে দেখি বাচ্চা বেশ নরম তুলতুলে একটা ভাব থাকে, সেটা 6 মাস 9 মাসের মধ্যেই ওটা আবার শক্ত হয়ে যায়।
হুম
কিন্তু এই বাচ্চা যাদের রিকেটের বাচ্চা যদি শুরু প্রথম থেকেই শুরু হয়, তাদের এই বাচ্চাটার নরম ভাবটা থেকেই যায়।
হুম আচ্ছা।
আর শুধু তাই না, আবার দাঁত ওঠা, যে দাঁত আমাদের 6 মাস 9 মাস পরে যে দাঁত ওঠে, দেখা গেল যে দাঁত আর বেরোচ্ছে না, তো ডিলেড ডেন্টিশন কথাটা যেটাকে আমরা বলি, সেটা হতে থাকে।
হুম
আবার কি হয়, আমরা যদি একটু নিচের দিকে নামি, এই মাথাটা প্রথম কথা হলো গিয়ে একটু বেরিয়ে আসে, এটাও একটা রিকেটের একটা লক্ষণ, মাথাটা একটু বড় টড় হয়। আর আরেকটা কি জিনিস হয়, আপনারা মায়েরা একটু দেখবেন বাচ্চাকে, যাদের রিকেট বাচ্চা, তারা যদি জামাটা খুলে দেখেন, পায়রা বুকও বলি না, যে পিজিয়ান চেস্ট, মানে বুকটা খানিকটা এরকম টাইপের একটা শেপ নেয়।
হুম
আর একটা জিনিস যেটা হয়, এই ঠিক গলায় যে রুদ্রাক্ষের মালা পরলে আমাদের যে একটা অ্যাপিয়ারেন্স হয়, এখানে একটা বিডের এরকম একটা মালা, এই রিকেটে কি হয় না, ছোট ছোট বিডসগুলো এরকম তৈরি হয়।
হ্যাঁ।
এর কারণটা হলো ওই যে হাড়টা তো ঠিক তৈরি হচ্ছে না, সেটা ফলস একটা কতগুলো সেল দিয়ে একটা উঁচু উঁচু হচ্ছে, কিন্তু তার মধ্যে ভিটামিন ডি এর অভাবে ক্যালসিয়াম ডিপোজিশন হয়নি, একটা উঁচু উঁচু জায়গা রয়েছে। এগুলো সব এই উঁচু উঁচু জায়গাগুলো মিলে মনে হবে যেন একটা রুদ্রাক্ষের মালা পড়ে আছে। এটা একটা ঘটনা থাকে। আর কি হয় না, মেরুদণ্ডের হাড়টা আমাদের সোজা, সেটা বেঁকে যেতে পারে, এরকম করে বেঁকে যেতে পারে, কেউ কেউ এরকম বেঁকে যায়, সামনে ঝুঁকে যায়। আমরা যদি এখানেতে আসি, আরও একটু নিচে নামি, তাহলে দেখবে হাঁটুটা বেঁকে গেছে, পাটা বেঁকে গেছে, বা অনেক সময় চার্লি চ্যাপলিনের যে পায়ের শেপ ঠিক সেরকম হয়ে যেতে পারে। এইসব উপসর্গগুলো দেখা যায় এবং অ্যাজ এ হোল দেখা যায় যে বাচ্চাটার হাইটটা কমে গেছে।
কমে গেছে।
এইসব উপসর্গগুলো দেখে আমাদের একটা অস্বাভাবিক মনেই হতে পারে এবং তখন আমরা সাসপেক্ট করতে পারি যে এটা বোধহয় একটু রিকেটের দিকে যাচ্ছে, আমার একটা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
মানে এই জায়গা থেকে দাঁড়িয়ে মানে অনেকে হয়তো প্রথম থেকে হয়তো বুঝে উঠতে পারে না, কিছু কিছু সময় যেটা একদম প্রাইমারিলি প্রথম থেকে আমাকে মাথায় রাখতে হবে এবং বুঝে এগোতে হবে, সেগুলো কোনগুলো?
হ্যাঁ, নিশ্চয়ই যে বুঝে একটা বাচ্চা স্বাভাবিক যে গ্রোথটা আছে সেই গ্রোথটা তার নেই। আমার মনে হচ্ছে আমার বাচ্চা, প্রতি মাই বুঝবেন যে আমার বাচ্চা ঠিক মতো খাচ্ছে না, সে কান্নাকাটি বেশি করছে এবং তার শরীরে কিছু কিছু বিকৃতি ঘটছে। এইটা আসলে গিয়ে সবচেয়ে বড় কথা, এটা প্রথম অ্যাটেনশন যে এটা যদি হয়ে থাকে তাহলে ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তার তার এক্স রে করলে বোঝা যাবে যে হাড়েরগুলো একটা বিশেষ কিছু সাইন্স থাকে, সেটা দেখলেই আমরা বুঝতে পারি যে হাড়টা কেমন।
ওকে।
এবং মায়েরা যদি আর একটু লক্ষ্য করেন দেখবেন যে হাতে এই কবজিগুলো একটু মোটা মোটা, এইগুলো কবজিগুলো মোটা হয়ে গেছে, হাঁটুর হাড়গুলো একটু মোটা হয়ে গেছে, অ্যাঙ্কেল পায়ের গোছটা ওটা একটু মোটা মোটা হয়ে গেছে। তার কারণটা কি, একটু আগে যেটা বলছিলাম যে হাড়টা আমাদের নরম হাড়, এইবার নরম হাড়ের উপরে আমি যদি হাঁটাচলা করি, বডির ওয়েটটা পড়লো, তখন কি হবে, একটা নরম জিনিস ফেপসে যাবে, অর্থাৎ বাইরে দিকে এরকমভাবে চওড়া হয়ে যাবে। এটাই বলি যে একটু হাতগুলো মোটা মোটা হয়। একটা শিশু ক্রল করলে কি হয়, হামাগুড়ি যখন দেয় হাতের উপরে দেয় তো হাতটা, এই হাড়টা নরম, তারপরে চাপ দিলে এই কবজির হাড়টা নরম হাড় একটু পাশ থেকে সরে গেল, গিয়ে একটু মোটা হয়ে গেল।
আচ্ছা, খুব ইম্পর্টেন্ট।
এটাই হলো গিয়ে কারণ।
মানে আর এর সঙ্গে আমি যেটা একদম শুরুতে বলছিলাম যে আমরা তো এখন গতিবেগের সাথে দৌড়চ্ছি, মায়েদের কাছে অনেক সময় সময় থাকছে না, যদিও প্রেগনেন্সির পরবর্তী সময় পরবর্তী পদক্ষেপগুলো সম্বন্ধে আমরা জানি, মায়ের কাছে কতটা মাকে দায়িত্ব নিতে হবে এক্ষেত্রে দাঁড়িয়ে?
হ্যাঁ, মায়ের দায়িত্বটা একটা জিনিস হলো গিয়ে মা সতর্ক থাকবেন তার বাচ্চা ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি হচ্ছে কি না, অর্থাৎ তার ব্যালেন্স ডায়েটস তিনি পাচ্ছেন কি না।
হ্যাঁ। হুম হুম।
আমি এটাই বলি যে শুরু থেকে যদি আমি বলি, একটা বাচ্চা জন্মালো, এক্সক্লুসিভলি 6 মাস, প্রথম 6 মাস তার ব্রেস্ট ফিড, মায়ের দুধ খাবে, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ মায়ের দুধে 6 মাস পর্যন্ত যে ভিটামিনটা থাকে একটা শিশুর জন্য যথেষ্ট এবং তার বোন গ্রোথের জন্য যথেষ্ট। কিন্তু তারপরে 6 মাসের পরে যখন আমি অন্নপ্রাশনের কথা বলি, তখন মায়ের দুধটা কিন্তু সাফিসিয়েন্ট নয়, অর্থাৎ অন্য তার সাথে কিছু ভিটামিন ডি অ্যাড করতে হবে, কারণ বোনটা তো গ্রো করছে, কিন্তু মায়ের দুধের ভিটামিন ডি এর পরিমাণ তার বাড়ছে না, সে একই থাকছে। যদিও দুধটা বেশি খাচ্ছে, খেলেও কিন্তু সেটা সাফিসিয়েন্ট নয়। সুতরাং মাকে লক্ষ্য রাখতে হবে তার ব্রেস্ট মিল্ক খাচ্ছে কিনা, যে 1 নম্বর 6 মাস তো এক্সক্লুসিভলি, আর 6 মাসের পর থেকে আমরা কি করি, তাকে বলা হয় না যে অন্য দুধ, রাইস এবং অন্য ডাল খেতে ইত্যাদি খেতে, সলিড ফুড খেতে, সলিড ফুড খাওয়াবার চেষ্টা করতে হবে। তাও এই যে সলিড ফুড খাওয়ার অভ্যাসটাও কিন্তু আজকে শুরু হলো 6 মাস, মানে 6 মাসের পর থেকেই শুরু হয়ে যাবে, মানে খেতে শুরু করবে বাচ্চা সাফিসিয়েন্ট পরিমাণে, সেটা কিন্তু নয়, অসম্ভব। 3-4 মাস সময় লাগে এই হ্যাবিটটা গ্রো করার জন্য। অর্থাৎ এই 3-4 মাস তাকে আমাদের নজর দিতে হবে এবং মাকেও একটু সাফিসিয়েন্ট ব্রেস্ট মিল্ক খাওয়াতে হবে। তারপরে দেখা যাবে কি যে আস্তে আস্তে ব্রেস্ট মিল্কের এটা তো কমে যাবে, পরিমাণটা কমে যাবে। তখন আমরা কি করব, সলিড ফুড যেটা ডাল ভাত ইত্যাদি তো বটেই, তার সাথে মাছ, আমাকে মাছ, ডিম বা মাংস এগুলোকে অ্যাড করতে হবে। এই যে 3-4 মাস, 6 মাস থেকে যদি আমি বলি আরও 3-4 মাস সময় চলে গেল হ্যাবিট গ্রো করার জন্যে, তখন মায়ের দুধটা একটু বেশি দিতে হবে, তাও যদি সাফিসিয়েন্ট না হয় অন্য দুধ দিতে হবে ইত্যাদি। এবং তারপরে কি করা হয় যে আমাকে ওই পরিমাণটা ঠিকঠাক থাকছে কিনা সেটা একটা লক্ষ্য রাখার বিষয়, যে বাচ্চা খাচ্ছে কিনা, বাচ্চার গ্রোথ হচ্ছে কিনা, বাচ্চা মানসিকভাবে ঠিক আছে কিনা, এটা কিন্তু ইম্পর্টেন্ট।
স্যার, আমার এখান থেকে একটা প্রশ্ন, মানে অনেক ঘরে ঘরে অভিযোগ এটা, ব্রেস্ট ফিড করছে না বাচ্চা।
হুম হুম
তো ব্রেস্ট ফিড নিয়ে একখানা ওই সমস্যা দেখা যায়, অনেকে প্রিজার্ভড মিল্ক খাওয়ায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে কতটা ক্ষতিকর?
আর না, ব্রেস্ট ফিড বাচ্চা খাচ্ছে না, খুব সত্যি কথাই, বা প্রথমেই তারা নিপল দিয়ে টানতে পারে না, এটা যদিও আমার সাবজেক্ট নয়, তাও আমি বলি যে হতে পারে না কো, প্রথম প্রথম অসুবিধা হবে। আজকাল আরও মেথড বেরিয়েছে, আপনি যদি সেই সময় খাওয়াতে অসুবিধা হয়, বিশেষ করে যারা ওয়ার্কিং লেডি, তাদের ব্রেস্ট ফিড মিল্ক আগে রেখে বোতলে রেখে ফ্রিজে রাখা যেতেই পারে। আর একবারেই দুধ হচ্ছে না, বেরোচ্ছে না, এটা খাওয়াতে খাওয়াতেই কিন্তু হয়ে যায়। আরও এমনটাও করা হয় যে আর্টিফিশিয়ালি একটা দুধের ক্যান এরকম থাকে, পাম্প থাকে, আস্তে আস্তে সেটা একটা পাইপ দিয়ে নেপলের কাছে এলো এবং বাচ্চা যখন শাক করলো, শাক না করলে দুধ আসবে না। বাচ্চা নেপলের কাছে যখন এলো, ওই পাম্প থেকেই অটোমেটিক্যালি দুধটা বেরিয়ে আসবে, সেটা কিন্তু অন্য দুধ, কিন্তু বাচ্চার হ্যাবিটটা গ্রো করার জন্যে ওই পাম্প থেকে অটোমেটিক্যালি এখানে বেরিয়ে যখনই শাক করবে ওই পাম্পের দুধ আসছে। বাচ্চা ভাবছে যে আমি তো দুধ পাচ্ছি, অতএব আমি শাক করব। বাচ্চা দুধ পায় না বলেই শাক করে না, অর্থাৎ বাচ্চার শাকিং হ্যাবিটটা হলো, তৈরি হলো। এইবার পাম্প যদি সরিয়ে নিই বাচ্চা নেপল থেকে, ও শাক করতে শুরু করবে এবং বাচ্চার শাক করলেই নেপল থেকে কিন্তু দুধ অটোমেটিক্যালি বেরিয়ে আসবে। এটা একটা উপায় কিন্তু, অর্থাৎ তাকে একটা প্রথমে একটু ধোকা দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু সে মায়ের দুধ না পেয়ে অন্য দুধ পাচ্ছে, কিন্তু ওতে মায়ের উপকারটা কী হলো, বাচ্চা রিয়েলি শাক করতে শিখলো।
একদম একদম
এটা একটা উপায় আছে। এটা তো ব্যাপার গেল। আর তাও যদি না হয় তখন আমাদের তো আজকাল ফোর্টিফাইড যেগুলো ফুড আছে মিল্কের, সেগুলো দিতে হবে তখন, এবং পেডিয়াট্রিশিয়ানের ইয়ে নিয়ে পরামর্শ নিয়ে সেগুলোকে দেওয়া উচিত।
একদম। আর আমি এই আলোচনার সঙ্গে সঙ্গে না মানে ট্রিটমেন্টটা তো একটুখানি যাওয়ার চেষ্টা করবো, বিশেষ করে ডায়েট।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অফকোর্স আমাদের যে ভিটামিন ডিটা এমনই একটা জিনিস যে একবারে সঙ্গে সঙ্গে আমাদের একটা কথা বলে রাখি, কোনো ভেজিটেরিয়ান খাবারে কিন্তু আমাদের ভিটামিন ডি নেই।
হ্যাঁ, হুম, আচ্ছা,
অর্থাৎ নিরামিষ খাবার যারা খান বা যে বাচ্চারা খাচ্ছে সে কিন্তু ভিটামিন ডি পাচ্ছে না, তাহলে পাবে কোথা থেকে?
একদম,
তার একটা সোর্স আছে যেটা বিনা পয়সায় পাওয়া যায়, সেটা হলো সানলাইট। আমি যদি বাচ্চাকে গায়ে একটু তেল লাগিয়ে আমি রোদে একটু রাখি, কয়েক মিনিট ধরে রাখি, তাহলে তৈরি হবে। যদিও আমরা জানি যে সবসময় রোদ পাওয়া যায় না, আর আমাদের দেশের বাচ্চারা যাদের রং একটু মানে ডার্কার স্কিন, তাদেরও সূর্যের আলোকে খুব একটা ভিটামিন ডি তৈরি অনেক সময় হয় না, সাফিসিয়েন্ট হয় না।
আচ্ছা
তাও আমাদের চেষ্টা করতে হবে নিশ্চয়ই, ওটা একটা খুব ভালো উপায়। দ্বিতীয়ত হলো গিয়ে যেটা বললাম যে 6 মাস থেকে 4 মাস, আরও কয়েক মাস, 3-4 মাস হ্যাবিট গ্রো করলো, আস্তে আস্তে বাচ্চাকে ডিম খাওয়াতে শুরু করতে হবে, মাছ খাওয়াতে শুরু করতে হবে, ফ্যাটি ফিশ আর হলো মাংস খাওয়াতে চেষ্টা করতে হবে। একটা শুধু ভেজিটেবল আছে যেটাতে কখনো কখনো মানে পাওয়া যায়, সেটা হলো গিয়ে ছাতু, মাশরুম যেটাকে আমরা বলি।
আচ্ছা, মাশরুম,
ওই মাশরুমে কিন্তু মাশরুম তো সবসময় পাওয়া যায় না এবং it is very expensive, সকলের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব নয়, কিন্তু এটাতে একটা পাওয়া যায় ঠিকই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই খাবারগুলো মিল্ক প্রোডাক্ট, মিল্ক এবং ডেয়ারি প্রোডাক্টে যথেষ্টই পরিমাণে থাকে। মিল্ক, ডিম, মাছ, মাংস, এগুলোকে আমাকে সাফিসিয়েন্ট পরিমাণে খেতে হবে।
অর্থাৎ বুঝতেই পারছেন, মানে আমাকে কিন্তু এই যে ডায়েটিংটাকে ফলো করতে হবে, মানে এই চার্টটাকে আমাকে ফলো করতে হবে।
হ্যাঁ
অনেকে মিসচার্ট করে ফেলেন হয়তো, এই খাবারগুলোকে অনেক সময় সমস্যায় দিতে পারেন না, কিন্তু এগুলো করা উচিত।
হ্যাঁ, এটা অফকোর্স যখন এই সমস্যাটাও যখন থাকবে তখন আর একটা উপায় কি, আমার তো একটা রোদ গেল, একটা খাবার গেল, আপনি সবাই আবার মেপে জুপে এত ব্যালেন্স খাবার দেওয়া সম্ভব নয়, বা কোনো জায়গায় গাফিলতি রইল, সেখানেতে আমাদের ডাক্তারের পরামর্শ নিয়ে আমাদের ভিটামিন ডি বাজারে পাওয়া যায় কিনতে, সেই ভিটামিন ডি সিরাপ হিসেবে পাওয়া যায়, সেগুলোকে খাওয়াতে হবে আমাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ফার্স্ট চয়েস কখনোই নয়, কারণ আমাদের প্রতিদিন যে খাবার খাচ্ছি সেটার মধ্যে সাফিসিয়েন্ট আছে কি না, এবং প্রয়োজন হলে ডায়েটিশিয়ানের একটা পরামর্শ নিয়ে কোন কোন খাবারে আমাদের ভিটামিন ডি পেতে পারি সেই সব নিয়ে আমাদের ডায়েটটাকে সিলেক্ট করা উচিত।
একদম। আচ্ছা, আমি প্রিভেনশনের দিকে একটুখানি চলে আসবার চেষ্টা করি।
হ্যাঁ,
এক্ষেত্রে প্রিভেন্ট করবো কি করে রিকেটসকে?
আমাদের যেটা বললাম যে ডায়েটের কথাটা বলি, যে ডায়েট, ব্যালেন্স ডায়েট, আমি একটা বলি, এটা সকলের জন্যেই তাই, যে আমাদের ডায়েটে কি হয়, চারটে অংশ থাকে, যে আমাদের কিছু স্যালাড মানে শাকসবজি থাকে, একটা সবজি শুধু প্লেন থাকে বা ফ্রুটস থাকে, আর থাকে কি ভাত রুটি এসবগুলো খাই, আর একটা প্রোটিন।
হ্যাঁ, আচ্ছা, হুম
এটা প্রত্যেকটার হলো গিয়ে 25% করে যদি দিই, অর্থাৎ সাফিসিয়েন্ট আমার ভেজিটেবলস থাকবে, ভেজিটেবল ফ্রুটস থাকবে, ভাত রুটি থাকবে বা ডাল থাকবে, অ্যান্ড মাছ মাংস ইত্যাদি থাকবে। এই খাবারগুলো ঠিক আছে কি না, এটা ব্যালেন্স ডায়েট আমাদের কিন্তু প্রয়োজন আছে। এই ব্যালেন্স ডায়েট যদি আমরা খাই তাহলে কিন্তু অভাব হওয়ার কথা নয় আর কি।
হুম,
আর একটা জিনিস যেটা আমরা বলি যে প্রিভেনশন, মানে রিকেটের খুব খারাপ যে দিকটা, সেটা হলো নরম হাড়, সে তো বেঁকে যেতে পারে।
হ্যাঁ, একদম,
যদি বেঁকে যায় তার কিন্তু চিকিৎসার একটা ব্যাপার আছে, সেটা প্রিভেন্ট যা আরও খারাপ না হয় তখন ডাক্তারের কাছে গেলে তার কি হয়, তাকে নানা রকমের স্প্লিন্ট আছে যাতে এই বাঁকা হাড়টাকে আবার সোজা করে দেওয়া যায়।
হুম,
তা নাহলে একবারে খারাপ হয়ে গেলে তখন তার আবার ঠিক নর্মালাইজ করাটা খুব একটু কষ্টকর একটা, তাই না?
হ্যাঁ, জটিল, একদমই তাই।
সুতরাং প্রিভেনশন ওখানেও আছে, অর্থাৎ যাতে না হয় এক নম্বর রিকেট আমার না হয় তার জন্য তো ব্যালেন্স ডায়েট আছে।
হুম হুম,
আর দু নম্বর যেটা হলো গিয়ে, সেটা হলো গিয়ে যে যদি হয়ে থাকে আরও খারাপ না হয় প্রিভেন্ট করার জন্যে শুরুতেই আমাকে ডাক্তারের পরামর্শ নিয়ে কিছু প্রিভেন্টিভ ওই স্প্লিন্ট ইত্যাদি এগুলোকে দিতে হবে। এবং খুব খারাপ যদি যখন হয়ে যাবে তখন অপারেশনের ব্যাপারটা আসেই।
একদমই তাই। মানে প্রথম থেকে না আমাকে বুঝতে হবে ভালো করে, মানে এটা প্রত্যেকের দায়িত্ব, পরিবারের।
প্রত্যেকের দায়িত্ব যে আমার বাচ্চাটা নর্মাল গ্রোথ হচ্ছে কি না, আমার আর পাঁচটা বাচ্চাকে দেখে আমাকে দেখতে হবে আমার বাচ্চা, প্রত্যেক মাই বোঝেন যে তার বাচ্চা যেন কেমন কেমন, তার একটা ঠিক নর্মাল দিকে যাচ্ছে না, তার বিহেভিয়ার। আমি আর একটা এই প্রসঙ্গে কথা বলে রাখি, এই রিকেটসের সাথে কিন্তু মানসিক একটা পরিবর্তন ঘটে, তার এর মেন্টাল health প্রবলেম হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তা কেন হয় না, একটা বাচ্চার যা রিকেট হয়েছে সে একটু তো তার চলাফেরা সব কিছুই একটু অন্যরকম, তার ফলে কি হয়, সে অন্য বাচ্চার মতো খেলতে পারছে না, যেতে পারছে না, বাচ্চার ব্যথা হচ্ছে, এটা তো পেনও হয়, ব্যথা হচ্ছে। তখন কি হয়, ওই বাচ্চা ডিপ্রেসড হয়, তার একটা মানসিক একটা পরিবর্তন ঘটে এই বাচ্চার একটা। এই বাচ্চাগুলোকে ওইভাবেই যদি গ্রো করতে দেওয়া যায়, সে একটা ডিপ্রেশনে ভুগতে পারে। এটা একটা মানসিক একটা সমস্যা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই যে সমস্যাগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে তার উপায় কিন্তু স্যার বলছেন।
হ্যাঁ,
ফলত আমাদেরকে অনেক কিছু মাথায় মেনটেন করে চলতে হবে, আর মেনটেন করতে গেলে প্রত্যেকের দায়িত্ব, যেটা আপনি বলছিলেন, এবং এই দায়িত্ব সহকারে এগোনো।
হুম হুম আর প্রত্যেকের দায়িত্ব।
আচ্ছা, এর সঙ্গে কি আরো আদার্স কোনো কিছু কি জড়িত থাকতে পারে যেগুলোকে আমাদের মাথায় রাখা খুব দরকার?
হ্যাঁ, আর একটা জিনিস যেটা, সেটা খুব ইম্পর্টেন্ট, এই আমরা ভিটামিন ডি এর অভাবের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাদের ভিটামিন ডি এর অভাব মানে হলো গিয়ে ম্যালনিউট্রিশন যেটা বলি, অর্থাৎ তার খাবারটা ঠিক যতটা প্রয়োজন ঠিক ততটা আমি দিতে পারছি না বা দিচ্ছি না।
হ্যাঁ
ফর এক্সাম্পল আমি বলি যে এই যে বললাম যে 6 মাস পরে যে ব্রেস্ট মিল্কটা সে পেল না বা সাফিসিয়েন্ট পাচ্ছে না, তাকে আমরা কি করছি, আমরা ডাক্তারবাবুরা হয়তো বলবেন যে অন্য ফুড খান, ফর্মুলা খান, কারণ হলো গিয়ে এটা আর পারা যাচ্ছে না, ও খাচ্ছে না, ওর সাইন সিমটম যা দেখা যাচ্ছে তাতে কিন্তু ওর ম্যালনিউট্রিশনের দিকে যাচ্ছে।
হ্যাঁ,
তখন ডাক্তারবাবু হয়তো বললেন যে ওই 45 বা ফর্মুলা খেতে, যে পরিমাণ খাওয়াতে, সেটা অনেক মায়েরই একটু বিশেষ করে যাদের আর্থিক দিক থেকে কিছুটা প্রবলেম আর সমস্যা আছে, তারা যতটা পরিমাণ খাওয়াতে ডাক্তারবাবু বলেছেন সেটা কিন্তু না খাইয়ে অল্প একটু খাওয়ালেন এবং বাকিটা জল দিয়ে একটু সাদা ভাবটা নিয়ে এসে খাওয়ালো, অর্থাৎ পরিমাণটা কিন্তু ঠিক রইল না, যতটা রিকোয়ারমেন্ট সেটা রইল না। এটার দিকে একটু সতর্ক হতে হবে। ঠিক আছে, ওটা যদি নাও পাওয়া যায় তার ওই খেতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু ওষুধ আছে কিছু, ভিটামিন ডি সিরাপ আছে, সেগুলো ডাক্তারের পরামর্শ নিয়ে সেক্ষেত্রে কিন্তু দিতে হবে। অর্থাৎ যেটা বলতে চাই যে ওর অভাব হতে দিলে চলবে না, ভিটামিন ডিটাকে পেতেই হবে, সে যেভাবেই হোক।
এটা
মানে আমি পরিমাণ কমাবো, কিন্তু ওই কমালে চলবে না, ওষুধ আমাকে নিতে হবে সেক্ষেত্রে তাহলে।
ওষুধ আগে ওর রিকোয়ারমেন্ট তো আছেই, বোন তো মানবে না, সে তো গ্রো করে যাচ্ছে, তার মিনারেলাইজেশন অর্থাৎ ভিটামিন ডিটা না পেলে ওই হাড় শক্ত হবে না, নরম হাড় থাকবে, নরম হাড়ের উপরে চাপ পড়লে বেড়ে যাবে, বিকৃতি ঘটবে, হাড়টা এদিকে বেঁকবে অন্যদিকে বেঁকে যাবে এবং তার সমস্যা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, একদম
এটা একটা ব্যাপার থাকে।
একদম খুব ইম্পর্টেন্ট এই জায়গায়, কারণ এই বিষয়গুলোর মধ্যে আমাদেরকে যেখানে প্রিভেনশনটা খুব দরকার, যেটা স্যার বলছিলেন। তো আমি যদি আরো বিশেষভাবে কিছু মানে একটু যদি আর্থিক থেকে পিছিয়ে পড়া তাদেরকে আরো যদি সলিউশন দেওয়া যেতে পারে স্যার, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিভাবে এগোবেন তারা?
আর্থিকভাবে যদি সমস্যাটা হয় সেক্ষেত্রে আমরা বলি সবচেয়ে সহজ চিকিৎসা যেটা, সেটা হলো গিয়ে ভিটামিন ডি সাপ্লিমেন্ট করা, অর্থাৎ ইনজেক্টেবল ফর্মে আছে বা সিরাপ আছে, সেটা ডাক্তারের পরামর্শ নিতেই হবে এবং আমাদের আছে, সেগুলো কিন্তু বেশি খরচা নয়। দেন হলো গিয়ে তার ফুডটার আমি বলছি না যে তার অল্টারনেটিভ টু ড্রাগ, কিন্তু যদি তার অসুবিধা ঘটে থাকে তাহলে কিন্তু নিতেই হবে। আমি ওটাও নেব না, আবার ঠিকমতো ফুডও তাকে দিতে পারছি না, তাহলে কিন্তু একটা সমস্যা এসেই যায়।
একদম। আর ম্যালনিউট্রিশনটা তো মোটামুটিভাবে অনেক শিশুদের ক্ষেত্রে হয়।
ম্যালনিউট্রিশন খুবই হয়, যে ম্যালনিউট্রিশন বাচ্চাদের যত ভিটামিন ডি ডেফিসিয়েন্সি মানে হলো তার কিন্তু ম্যালনিউট্রিশন হচ্ছে, অর্থাৎ বডির ওয়েট তার যা হওয়া উচিত সেই পরিমাণ হচ্ছে না, তার চেয়ে বরং 10-15% আরও কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু ঘটনা ঘটে। এগুলো মায়ের যে চোখে ধরা পড়বেই এবং তিনি যদি তখনই সতর্ক হন তাহলে এর সমস্যাটা কিন্তু থাকবে না।
একদম। মানে আমাদেরকে অনেকটা সতর্ক হতে হবে, আর সতর্কতা অবলম্বন করে চলাটা খুব ইম্পর্টেন্ট। স্যার, সতর্কতার সঙ্গে বলতে বলতে মানে আমি যদি আরো সর্বশেষ বিভিন্ন আরো আপনারা যেহেতু কেস স্টাডিজ করেন, এমন কিছু কিছু পরিস্থিতি দেখেছেন যেখানে দাঁড়িয়ে আরো বিগড়ে গেছে অবস্থা, সমস্যা তৈরি হয়েছে সবকিছু করবার পরেও, এরকম দেখেছেন?
হুম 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 না, যদি হয় তার মানে কি রিকেটসের সব কিছু সমস্যা তৈরি হয়েছে মানে খুব খারাপ অবস্থা কি না অঙ্গ বিকৃতি যেটাকে বলি আর কি, হাত পা একদম বেঁকে গেছে, বেঁকে গিয়ে সেটা আর একটা মানে সে বাচ্চা হাঁটতে পারছে না কেউ, তার একটা এই পেটটা এত বড় হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু ট্রিটেবল কন্ডিশন।
হুম হুম হুম
এবং এই ট্রিটেবল কন্ডিশনটা আরও খারাপের দিকে যাওয়ার আগে যদি ডাক্তারের কাছে আমি যেতে পারি তাহলে তিনি কিন্তু ভিটামিন ডি দিলেই এগুলো 6 মাস, উইদিন 6 মান্থস কি 9 মান্থসের মধ্যে এই সমস্যাটা মিটে যায়।
হুম
আর একদম যাদের বিকৃতি ঘটে গেছে, ফর এক্সাম্পল এই পাটা যেটা বললাম যে নানা রকমের বিকৃতি, চার্লি চ্যাপলিনের মতো পা হয়ে গেছে, এগুলো ওই অ্যাক্টিভ রিকেট থাকাকালীনই প্লাস্টার করলে বা প্লেন দিলে সোজা হয়ে যায়, বা যদি আরও বাচ্চা তার পরে আসে তাকে অপারেশন করলেও ওগুলোকে সোজা করা যায় এবং সেটা সম্ভব।
এক্স্যাক্টলি। তো আমরা কিন্তু জানতে পারছি, আমরা কিন্তু এই সাজেশনগুলো আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে। তো আপনাদেরকে খুব স্বাভাবিকভাবে মাথায় রাখতে হবে অনেক কিছু। আমি যদি একটু রিক্যাপও করে দিই স্যারের থেকে একটুখানি, একদম শুরু থেকে স্যার শেষ পর্যন্ত, তাহলে আমাকে একদম দায়িত্ব সহকারে যে এগোনোটা আপনি আরও একবার স্টেপ বাই স্টেপ স্যার বলে দিন আমাদেরকে।
হ্যাঁ, আমি এটাই বলি যে আমাকে সবসময় মনে রাখতে হবে একটা বাচ্চাদের রিকেটস হওয়ার প্রবণতাটা কিন্তু খুব বেশি, যদিও আমাদের দেশে একটু কম হলেও বলবো যে এটা হয়, এটা সম্ভব।
হ্যাঁ,
তার কারণ হলো গিয়ে যে ভিটামিন ডি আমরা পাচ্ছি না, এই কারণে মায়ের কাছ থেকে অনেক মা আজকাল দুধ খাওয়াতে চান না, ব্রেস্ট মিল্ক খাওয়াতে চান না। সুতরাং তাদের ক্ষেত্রে বলি যে 6 মাস আপনি যত কষ্টই হোক এবং যেভাবেই হোক প্রথম 6 মাস এক্সক্লুসিভলি আপনি বাচ্চাকে আপনার বুকের দুধের উপরে নির্ভর করান। তারপর আপনি আগামী 3-4 মাস ধরে বাচ্চাকে হ্যাবিট গ্রো করান সলিড ফুড খাবার জন্যে, এবং তারপর থেকে আপনি ডিম, মাছ, মাংস ইত্যাদি আস্তে ধীরে ধীরে খাওয়াতে শুরু করুন, এবং তার সাথে সাথে 1-1.5 বছর পর্যন্ত আপনি ব্রেস্ট মিল্ক খাওয়াতে পারেন। এবং তাতেও যদি বাচ্চা মানে ঠিকমতো গ্রো না করে বা অসুবিধা হয়, তার সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট করতে পারেন। সিরাপ ফর্মে, অনেক সময় খুব বেশি হলে ইনজেক্টেবল ফর্মে নেওয়া যেতে পারে। এবার আপনি দেখলেন যে আপনি হয়তো লক্ষ্য করেননি, তখন দেখা গেল বাচ্চার অঙ্গ বিকৃতি ঘটেছে, হাঁটু বেঁকে গেছে বা ইত্যাদি। সেক্ষেত্রে কিন্তু আপনি আগে ডাক্তারের পরামর্শ নিন, সেগুলো ট্রিটেবল কন্ডিশন, ভিটামিন ডি পেলে এবং ওগুলোকে যথাযথ চিকিৎসা করলে এই অঙ্গ বিকৃতিটা এটাও ঠিক করা যায়, সম্ভব, এবং বাচ্চা নর্মাল হয়ে যায়।
একদম সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা ছোট্ট প্রশ্ন স্যার রাখবো। জেনেটিক ডিসঅর্ডার মানে উত্তরাধিকার সূত্র অনেকে পেয়ে যায়, তো এটা কি মানে অনেক ক্ষেত্রে কি দেখা যায় এরকম কেস আপনারা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব একটা ভালো প্রশ্ন, এবং এটা আমি যদিও বলতে চাই না, তার কারণ হলো গিয়ে যে অনেকেই হয়তো একটু বিভ্রান্ত হবেন, এই জেনেটিকটা আমার পূর্বপুরুষের ছিল বলে এটার দায়ী, এটার একটা সামাজিক একটা দিক আছে।
হ্যাঁ,
কিন্তু আমাদের মনে রাখতে হবে যে যদি কারো থাকে, এটা জেনেটিক কারণে কি হয়, ওই ক্যালসিয়াম বা ভিটামিন ডি বা ফসফেট এগুলো আমাদের অ্যাবজর্ব হতে পারে না শরীরে, এইটা একটা কারণ থাকে, এটা জেনেটিক ফ্যাক্টর থাকে, জেনেটিক কারণে।
আচ্ছা,
কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হলো নিউট্রিশনাল, অর্থাৎ আমি যে খাবারটা খাচ্ছি সেই খাবারের মধ্যে ভিটামিন ডিটা নেই, এটাকে নিউট্রিশনাল রিকেট বলে, সেই জিনিসটা নেই।
এক্স্যাক্টলি।
কিন্তু জেনেটিক একটা ফ্যাক্টর, যেটা অর্থাৎ পূর্বপুরুষ থেকে আমার এসেছে, যে আমার গাট থেকে ওটা তো ইয়ে হচ্ছে না, অ্যাবজর্বই হচ্ছে না, এটার একটা কারণ।
হ্যাঁ, ওকে স্যার, আজকে আর সময় নেই বলে আমি শেষ করতে হচ্ছে আজকের এখানে অনুষ্ঠান health লাইন।
হ্যাঁ, আমাদের আরও রিয়েলি তাই অনেক কিছু বলার ছিল, বলবো, আসবো।
একদম, হ্যাঁ, আমরা আরো বলবো পরবর্তী এপিসোডে স্যার আপনার সঙ্গে দেখা হবে, আরো আলোচনা করব। তবে আজকে আর সময় নেই বলে স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই স্যার এতক্ষণ সময় দেওয়ার জন্য। আজকে এখানেই শেষ করছি অনুষ্ঠান।
নমস্কার।
অন্যান্য সমস্ত অনুষ্ঠানের জন্য আপনাদের নজর থাক CTVN। নমস্কার।